কি হবে ভবিষ্যতের আন্তর্জাতিক ক্রিকেট কাঠামো, এ নিয়ে অনেক দিন ধরেই ভাবছে ICC. প্রায় চূড়ান্ত হওয়ার পথে তাদের যে পরিকল্পনা, সেটিতে বাংলাদেশের মতো ক্রিকেটীয় কূটনীতিতে পিছিয়ে থাকা দলগুলোর জন্য রয়েছে সুখবর। অপশন সি নামের এই পরিকল্পনাটি বাস্তবায়িত হলে আন্তর্জাতিক ক্রিকেটে এখনকার ধরনটা অনেকটাই পাল্টে যাবে। দ্বিপাক্ষীয় সিরিজের বদলে ক্রিকেট হবে লিগ ভিত্তিক খেলা, আর তাতে বাংলাদেশের মতো দলকে আমন্ত্রণ জানাতে বা সফর করতে বাধ্য হবে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দলগুলো। টেস্ট অভিষেকের সতেরো বছরের মাথায় ভারতে গিয়ে একটি টেস্ট খেলতে পেরেছে বাংলাদেশ। সাত বছর পর গেল ইংল্যান্ড সফরে। আবার অস্ট্রেলিয়া বাংলাদেশে টেস্ট খেলতে আসছে এগারো বছর পর। বাংলাদেশ অস্ট্রেলিয়ায় টেস্ট খেলেছে সর্বশেষ চোদ্দ বছর আগে। এই ভারসাম্যহীনতা আর থাকবে না। লিগ পদ্ধতি চালু হলে চার বছর মেয়াদে সবকটি দল পরস্পরের সঙ্গে কমপক্ষে একটি করে হোম ও অ্যাওয়ে সিরিজ খেলতে বাধ্য হবে। এতেই বাংলাদেশ টেস্ট খেলা ও সফরের সংখ্যাও বাড়বে। শুধু তাই নয়, একই দলের বিপক্ষে বারবার খেলার একঘেয়েমি থেকেও অনেকটা মুক্তি পাবে ক্রিকেট। চার বছরের টেস্টের শীর্ষ নয়টি দল পরস্পরের সঙ্গে বারোটি সিরিজ খেলবে, ছয়টি দেশে ও ছয়টি দেশের বাইরে। বছরে তিনটি করে সিরিজ। কোনো দল প্রথম বছরে দুটি হোম সিরিজ খেললে পরের বছর হোম সিরিজ খেলবে একটি। আবার কোনো দল প্রথম বছরে একটি হোম সিরিজ খেললে পরের বছরে খেলবে দুটি হোম সিরিজ। এভাবে চার বছরের চক্রে বারোটি সিরিজ পূর্ণ হবে। প্রতি সিরিজে কমপক্ষে দুটি করে টেস্ট রাখতেই হবে। প্রস্তাবিত এই কাঠামো চূড়ান্ত অনুমোদন পেলে দু হাজার উনিশ বিশ মৌসুমে বাংলাদেশ নিজেদের মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলার পাশাপাশি ভারত ও শ্রীলঙ্কা সফরেও যাবে। দু হাজার বিশ একুশ মৌসুমে বাংলাদেশ নিজেদের মাটিতে খেলবে ওয়েস্ট ইন্ডিজ ও নিউজিল্যান্ডের বিপক্ষে, এরপর পাকিস্তানের বিপক্ষে অ্যাওয়ে সিরিজ। দু হাজার একুশ বাইশ মৌসুমে নিজেদের মাটিতে পাকিস্তানের বিপক্ষে খেলার পর বাংলাদেশ নিউজিল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ সফরে যাবে। দু হাজার বাইশ তেইশ মৌসুমে নিজ দেশে ভারত ও শ্রীলঙ্কার বিপক্ষে খেলার পর সফর করতে যাবে দক্ষিণ আফ্রিকায়। বর্তমান দ্বিপাক্ষিক সিরিজে দুটি দল মুখোমুখি হয়, ওই সিরিজে জয়ী দল পায় ট্রফি। ওই দুটি দল ছাড়া সেই সিরিজ নিয়ে বাকি ক্রিকেট বিশ্ব তেমন কোনো আগ্রহ সাধারণত থাকে না, কারণ সেই সিরিজটি বাকি ক্রিকেট দলগুলোর স্বার্থের সঙ্গে জড়িত নয়। লিগ পদ্ধতি চালু হলে যা হবে, রিয়াল মাদ্রিদের সমর্থকেরা যেমন বার্সেলোনার সবকটি ম্যাচের দিকে খেয়াল রাখে, একইভাবে বার্সার সমর্থকেরা রিয়ালের ম্যাচের দিকে নজর রাখে। এতে সবকটি সিরিজ সম্পর্কে বাকি দলগুলো খোঁজখবর রাখবে। আপাতত টেস্টের শীর্ষ নয়টি দল এই লিগে খেলার সুযোগ পাচ্ছে। দু হাজার উনিশ বিশ্বকাপের পর থেকে দু হাজার তেইশ বিশ্বকাপ শুরুর আগ পর্যন্ত এই লিগ শেষ হবে। শীর্ষ দুটি দল খেলবে প্লে অফ, তাদের মধ্যে নির্বাচিত হবে চ্যাম্পিয়ন। এই লিগের পদ্ধতিতে রেলিগেশনও থাকতে পারে, কারণ বর্তমানে বারোটি টেস্ট খেলুড়ে দলের শেষ তিনটি দল এই লিগে থাকছে না।
রেলিগেশন ও প্রমোশনের এই পদ্ধতি অবশ্য এখনও পরিষ্কার করেনি ICC. এ ব্যাপারে শীঘ্রই কিছু বিস্তারিত বলার কথা ICC. ওয়ানডে ক্রিকেটেও এমন লিগ ভিত্তিক হচ্ছে, তবে সেখানে দল থাকবে তেরোটি। ICC র এই লিগ ক্রিকেটের বাইরে দুই বোর্ড সমঝোতার ভিত্তিতে আরও সিরিজ খেলতে পারবে। ফলে অ্যাশেজের মতো আইকনিক সিরিজগুলো থাকতে বাধা নেই, কিন্তু তা লিগের পয়েন্টের তালিকায় যুক্ত সম্ভবত হবে না।